বন্ধুরা, ট্যুরিস্ট বাসে চেপে ট্যুরে যাচ্ছি। উইন্ডো সিটে বসতে না বসতেই এসে গেল ব্রেকফাস্ট। ফাস্ট ফাস্ট খেয়ে নিই, বাসটাও খুব ফাস্ট চলছে। এই জায়গাটার নাম জানো তো? পানাগড়। নিচে রেলওয়ে, ওপরে highway. Melodious songs, window seat, মন ভরা ভ্রমণ হতে চলেছে একেবারে। দার্জিলিং মোড় থেকে মোড় নিয়েই বাসটা উঠলো বোলপুর সিউড়ি রোডে, আর শুরু হয়ে গেল সেই পরিচিত জঙ্গল। গ্লাসটা গ্রিন বলে গাছপালাগুলোকেও বেশি গ্রিন লাগছে। একটা ফরেস্ট শেষ হতে না হতেই আর একটা শুরু। বন্ধুরা, নৌকা ছাড়াই নদী পার হতে পারছি। শীতে শুকনো, বর্ষায় ভিজে, কার কথা বলি আমি বের করো খুঁজে। ওই দেখো, নাচ শুরু হয়ে গেল। চলন্ত বাসে যারা নাচতে পারে তারা বাঁকা উঠোনেও নাচতে পারে, ভূমিকম্প হলেও নাচতে পারে। ওরা নাচুক, আর আমি এদিকে জানালা দিয়ে নেচারের ন্যাচারাল বিউটিকে এনজয় করতে থাকি।